আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই জানতে চেয়েছেন আমরা কেন সহবাস করি, না করলে কি হতো, প্লিজ দয়া করে জানাবেন। ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই গুরুত্বপূর্ণ সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। জি, এটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রশ্ন যে আসলে আমরা বিয়ে করি, তারপর ইন্টার কোর্স করি, আসলে এটা করার কারণটা কি? অনেকে হয়তো আমরা এই জিনিসটা জানি না। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন না টেনে। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সহবাস কেন করতে হয়? প্রতিটি যুবক যুবতী যখন যৌবনে পা দেয় তখন তাদের মধ্যে একটি হাউস জেগে ওঠে, সেটি হচ্ছে সহবাস করা। সবারই মনে প্রায় যৌবনের সময় যৌন চাহিদা বা শারীরিক সম্পর্ক করার একটি চাহিদা জন্মায়, আর সেই চাহিদাকে মেটানোর জন্যই আমরা সহবাস করে থাকি বা সহবাস করা হয়। পুরুষ এবং নারী উভয় কিন্তু যৌন চাহিদা আছে, আর এই চাহিদা পুরা করার জন্যই একে অপরের সাথে সহবাস করে থাকে। অনেক যুবক যুবতী ভেবে থাকেন বিয়ের পূর্বে যে বিয়ে করার পর হয়তো তারা সহবাসের সাথে লিপ্ত থাকবে, কিন্তু একজন পুরুষ একদিনে তার পুরুষত্বকে জাগিয়ে তিন থেকে চারবার একটি নারীর সাথে যৌন সম্পর্ক করতে পারে। অনেক সময় আবার দেখা যায় অনেক পুরুষ তার স্ত্রীর যৌন চাহিদা পুরা করার জন্য সহবাসে লিপ্ত হয় এবং স্ত্রী তার স্বামীর যৌন চাহিদা পুরা করার জন্য শারীরিক সম্পর্ক সহবাসে লিপ্ত হয়। এক কথায় বলা যেতে পারে দৈহিক চাহিদা বা যৌন চাহিদা পুরা করার জন্য সহবাস করা হয়। এটি ছিল হচ্ছে একটি। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা দুনিয়াতে বংশ বিস্তার করার জন্য এমনিতে এমনিতে কিন্তু মানুষ সৃষ্টি হবে না, আমাদেরকে একটি মাধ্যম দিয়ে একটি বংশ বিস্তার বা দুনিয়াতে সৃজন করতে হবে, তার জন্য কিন্তু সহবাস করা হয়। বৈজ্ঞানিকরা কিছু গবেষণা করে দেখেছে যে যারা কোষ থেকে মানুষ জন্ম হচ্ছে টিউবে, তারা কিন্তু বেশি দিন বা টিকসই হয় না, কিন্তু মানুষের গর্ভে যখন ইন্টার কোর্স করার পরে বীর্য বাইর হওয়ার পরে যখন তারা সন্তান জন্ম হয় বা গর্ভে সন্তান আসে, এই সন্তান সুস্থ এবং দীর্ঘদিন বেঁচে থাকে। এর জন্য মূলত আমরা সহবাস করি। আর তৃতীয় নম্বর যে কারণটা হচ্ছে আমাদের কিছু চাহিদা রয়েছে, যেমন খাবার। আমরা প্রতিদিন যদি খাবার না খাই তাহলে কিন্তু আমাদের খিদা লাগে, এমনকি আমরা মারা যেতে পারি। তো জৈবিক চাহিদাটা ঠিক এরকমই, যখন আমাদের জৈবিক চাহিদা পুরা করার জন্য যখন আমরা চাহিদা উৎপন্ন হয়, এটা কিন্তু আমাদের ন্যাচারাল প্রাকৃতিকভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। এটা যদি আমরা না করি তাহলে আমরা খারাপ কাজে, হ্যাঁ বাজে কাজে আমরা লিপ্ত হয়ে যাব। এই জন্য আমাদের মনের প্রফুল্ল বা আমাদের চাহিদা পুরা করার জন্যই কিন্তু আমরা সহবাসে লিপ্ত হই। আশা করছি ভাইজান আপনি যে প্রশ্নটি করেছেন তা যথার্থ বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।